ও মনে থাকে নাকি ওইগুলো দেখা। আঙ্কেল কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
পানি পড়ে, পানি পড়ে, পানি তো থাকবে।
এটা হলো বেরেস্তা, এটা ঝুরঝুরি দেখছেন, শব্দ নয়েজ দেখুন।
এখন কি করতেছেন?
এটা হলো আদা যাচ্ছে, মরিচ গুঁড়ো যাচ্ছে, এবার রসুন দেবো। রসুন রসুন এলো রসুন। এটা হলো কাচ্চির আলু। এই কাচ্চি যে বিখ্যাত যে কাচ্চির আলু হয়, এই আলুটা দেখুন কি শক্ত। এটা এখন বয়েল করা হবে, হাফ বয়েল করে রাখা হবে, তারপর কাচ্চির চলে যাবে, সেটাও দেখাবো। এটা কাচ্চির আলু এখন মশলা দিচ্ছি, বনবো, সেটাও দেখাবো। লবণ পরিমাণ মতো লবণ দিচ্ছে, শেষ। তেল যাবে, সাথে ঘি দিচ্ছি, স্পেশাল ঘিটা। এই ঘিটার সেন্ট দেখুন, স্মেল দেখুন, খুবই স্মেল। ঘিটা দেখুন কি স্মেল। ধরো ধরো ধরো। এখন কাচ্চির প্রসেস হচ্ছে। খুলনা আবুল কালাম বাবুর্চির কাচ্চি রান্নাটা দেখাবো এখন। সে কি কি মশলা দেয় সব প্রসেস দেখবেন। আলু বোখারা দিচ্ছে পরিমাণ মতো প্রত্যেক ডেগে।
ওই তো বানায় দেবো।
আদা দিচ্ছে পরিমাণ মতো, রসুন বাটা দিচ্ছে পরিমাণ মতো। চিংড়ি মাছ একটু লাগবে না?
মশলা দেওয়ার দেরি আছে,
এটা বেরেস্তা, পেঁয়াজ ভাজি বলে, বেরেস্তা করা ছিল আগে, সেই বেরেস্তাটা দিচ্ছে।
মশলা লাগবে না। একটা কিছু।
মামা কি হচ্ছে এখন?
এই এখন গোশের প্রসেস হচ্ছে।
আপনি কি দিচ্ছেন? গোলমরিচ?
অল্প।
অত দিস না। গুঁড়ো মরিচ, গুঁড়ো মরিচ।
খুলনা আবুল কালাম বাবুর্চির সিক্রেট মশলা দিল। এই মশলাটাই এই মাংসটাই স্বাদ বাড়ায়, সেই মশলাটা দিচ্ছে নিজের হাতে। সে কারোর এই মশলাটা দেয় না, সে নিজের হাতেই দেয়। মামা আপনি কি দিচ্ছেন এখন?
টক দই, টক দই মশলা।
এক এক ডেকে এক এক ডেকে কতটুক করে আসে মাংস?
মাংস আছে 30 কেজি।
এই মাংসের কেজিতে কত কে পিস করেন?
এক কেজিতে আছে 10 পিস।
এই কাচ্চির জন্য কি মাংস 100 গ্রাম পিস সুন্দর হয়?
হ্যাঁ, সুন্দর হয়।
তাহলে
মামা আছে? হুম, এই সে গাওয়া ঘি।
খাঁটি গাওয়া ঘি। আপনাদের চোখের আন্দাজ।
হ্যালো, নিচে করুন। মাংস 30 কেজি, মাংস না গোশ? মাংস 30 কেজি, মাংস না গোশ।
সাল 13 থেকে ওই যে
এই আমার খাসির ওই কাচ্চির প্রসেস কি কমপ্লিট?
কাচ্চির প্রসেস কমপ্লিট সব।
মানে মাংস তাহলে কাশ্মীরি জাফরান, এটা কাচ্চিতে দিলে খুব রাইসে সুন্দর আসে।
হ্যাঁ,
মজা অল্প করে মজা হবে না, কাটতে মজা হবে না।
টানবে না আর একজন।
এই লাস্টের দিকে তো এইটুকু না আনলে হবেই না, খুব সুন্দর করে নিতে।
তো বড় কথা,
দিনের বাড়ি দিয়ে দাও।
কি এ কি জিনিস, এ কি
সব জায়গায় দানা পড়াতে এখানে একটু দানা বলে সমস্যা কি?
কি জিনিস এটা?
এইটা হলো সেই দুধ ঘি।
দুধ ঘি,
দুধ ঘি মারো।
এটা দিলে কি হয়?
বিসমিল্লাহ, খাবার টেস্ট আসে।
দাদা আপনি এটা ফোন পাইলি দাদা? বলছি কি
জাদুর বাক্স আটকিয়ে দিলাম, জাদুর বাক্স আটকিয়ে দিলাম, আর এই থাবা মারিয়ে দিলাম 500।
বুধবার দিলাম না তো আপনি জানেন।
দাঁড়াও দাঁড়াও, ওকে দিক ফেরো। জাদুর বাক্স এ মামা কি হলো? আদুল বাক্স,
এই সে জাদুর বাক্স, ইনশাল্লাহ জাদুর বাক্স না, এটা হলো আমাদের খাবারের বাক্স ইনশাল্লাহ, খাবারের ডেক, খাবারের ডেক ইনশাল্লাহ কমপ্লিট।
খাবারের বাক্স, খাবারের ডেক কমপ্লিট। সেন্ট কি, সেন্ট কি,
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব সেন্ট।
দাও।
এটা কি দিচ্ছেন?
এই সে স্পেশাল মাওয়া আমাকে তৈরি করা।
হীরা।
সেই স্বাদ।
সেই স্বাদ।
আহা,
হ্যাঁ,
এগুলো তো
কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার লোকজন বসলে হচ্ছে, মেহমান আসলে।
একটা একটা ইনশাল্লাহ বুঝতে পারবো।
ডালগুলো একটু দেখাও। আবুল কালাম বাবুর্চি এমন রান্না যদি খেতে চান তাহলে গাউসিয়া ডেকোরেটর ফুল মার্কেট, সে ওখানে বসে, তার সাথে যোগাযোগ করবেন, তাহলে তার রান্না খেতে পারবে।
আলু আছে, আগুন টান না কেন সব? তাড়াতাড়ি কেন?
যত কষ্ট হইতেছে।
ঠিক আছে আঙ্কেল, অসাধারণ রান্না হয়েছে আলহামদুলিল্লাহ।
না, খাবার অনেক মজা ছিল, খাবার ভালো, কোনো সমস্যা হয় না। আমরা সবসময় কাকার রান্না পছন্দ করি।
আঙ্কেল কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
খাবি?
হ্যাঁ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Khulna cooking zone.
নাম কি? Khulna cooking zone.
হুম।